আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা যারা আঠারোতম নিবন্ধন গণিত ভাইভা পরীক্ষা দিবেন কলেজ পর্যায়ের, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকে আমি আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রশ্নের আলোকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা যদি দেখি, এখানে লেখা আছে যে Z one comma Z two belongs to C. তো জিজ্ঞেস করতে পারে এখানে সিটা কি, তাহলে সিটা হলো কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা। এখান থেকে জিজ্ঞেস করতে পারে যে কমপ্লেক্স নাম্বার কাকে বলা হয়, তাহলে বলতে হবে Z equals to X plus I আকারের সংখ্যাকে কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা বলা হয়, যেখানে এক্স ওয়াই হলো বাস্তব সংখ্যা এবং আই এর মান রুট ওভার মাইনাস ওয়ান। জিজ্ঞেস করতে পারে এখানে আই কি, তাহলে বলতে হবে আই একটি কাল্পনিক সংখ্যা। এরপর যদি আমরা প্রশ্নটি দেখি, এখানে যে সমীকরণটি দেওয়া আছে একে ডিমোভারের উপপাদ্যের সাহায্যে সমাধান করুন। তার মানে জিজ্ঞেস করতে পারে যে ডিমোভারের উপপাদ্যটা কি। তো ডিমোভারের উপপাদ্য হলো এন যে কোনো বাস্তব সংখ্যা হলে, অর্থাৎ এন যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যেটাই হোক না কেন, cos theta plus i sine theta power n এর মান cos n theta plus i sine n theta অথবা একটি মান cos n theta plus i sine n theta হবে। এরপর আমরা যদি দুই নং প্রশ্নটি দেখি, এখানে একটি ধারা দেওয়া আছে। তো জিজ্ঞেস করতে পারে ধারা কি, যেহেতু ধারাটি যোগফল নির্ণয় করতে বলেছে সেজন্য জিজ্ঞেস করতে পারে যে ধারার যোগফল কিভাবে নির্ণয় করতে হয়, সমান্তর ধারা, গুণোত্তর ধারার যোগফল। তো আমরা এখন দেখি যে ধারা কাকে বলে। ধারা হলো গণিতের একটি গুরুত্বপূর্ণ ধারণা যা মূলত একটি ধারাবাহিক সংখ্যার যোগফল বোঝায়। অর্থাৎ ধারা হলো ধারাবাহিক সংখ্যার যোগফল। সমান্তর ধারার যোগফল নির্ণয় সূত্রটি কি, তাহলে সূত্রটি বলতে হবে, আর গুণোত্তর ধারার যোগফল নির্ণয় সূত্রটিও সেটি বলতে হবে। তবে এখানে কন্ডিশন হলো যখন আর এর মান লেস দেন ওয়ান হবে তখন একটা ফর্মুলা, আর মান গ্রেটার দেন ওয়ান হলে আরেকটা ফর্মুলা হবে। আবার যদি অসীম সংখ্যক পদের যোগফল বলে সেক্ষেত্রে হবে one by a by one minus r. আচ্ছা, এরপর হলো ফাংশন কাকে বলা হয়। কারণ হলো এখানে আমরা যদি দেখি যে প্রশ্নটি দেখি, লিখিত পরীক্ষার প্রশ্ন, এখানে একটা ফাংশন দেওয়া আছে, এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলেছে। তাহলে জিজ্ঞেস করতে পারে যে ফাংশন কাকে বলে, ডোমেন এবং রেঞ্জ কি। তো আমরা যদি দেখি ফাংশন হলো যদি এক্স এবং ওয়াই দুটি সেট হয় তবে এক্স এর প্রতিটি উপাদানকে ওয়াই এর একটি মাত্র উপাদানের সাথে সম্পর্কিত করার নিয়মকে ফাংশন বলা হয়। সাধারণত এটিকে f is a function from S to Y আকারে লেখা হয়।
তবে আমরা শর্টকাট যেটা বলতে পারি সেটা হলো ফাংশন is a relation বা ফাংশন একটি অন্বয় বা সম্পর্ক। কার মধ্যে সম্পর্ক? ডোমেন এবং কোডোমেনের মধ্যে সম্পর্ক, যেখানে স্টার ডোমেন নির্দেশ করে এবং ওয়াইটা কোডোমেন নির্দেশ করে। ফাংশনের ডোমেন এবং রেঞ্জ কি? ফাংশনের ডোমেন হলো সবগুলো সম্ভাব্য ইনপুটের সেট যেগুলোর জন্য আউটপুট পাওয়া যায়। আবার কোডোমেন হলো সেই সেট যেখানে একটি ফাংশনের সম্ভাব্য সব আউটপুট থাকে। এরপর আমরা যদি দেখি চার নং কোশ্চেনে যে যোগাশ্রয়ের রূপান্তর কি, এখানে কার্নেলটি, ইমেজটি এটা নির্ণয় করতে বলছে, তাহলে এগুলো কি মিন করে সেটাও জিজ্ঞেস করতে পারে। তো আমরা যদি দেখি যে লিনিয়ার প্রোগ্রামিং কি, লিনিয়ার প্রোগ্রামিং হলো এক ধরনের গাণিতিক কৌশল যা সীমিত সম্পদ ব্যবহার করে সর্বোচ্চ লাভ বা ম্যাক্সিমাইজেশন অথবা সর্বনিম্ন খরচ যেমন মিনিমাইজেশন নির্ধারণ করতে ব্যবহার করা হয়। অর্থাৎ সীমিত সম্পদ ব্যবহার করে ম্যাক্সিমাইজেশন অথবা মিনিমাইজেশন নির্ধারণ করতে এটি ব্যবহার করা হয়। এটি মূলত লিনিয়ার সমীকরণ এবং অসমতার সাহায্যে গঠিত একটি অপটিমাইজেশন পদ্ধতি বা সর্বোচ্চকরণ পদ্ধতি। কার্নেলটি এবং ইমেজটি কি? কার্নেলটি বা নাল স্পেস। কার্নেল হলো সেই সমস্ত ভেক্টরের সেট যা লিনিয়ার ট্রান্সফরমেশন দ্বারা শূন্য ভেক্টরের ম্যাপ করা হয়। এখানে লেখা আছে যেমন B is a B belongs to V, capital B such that T B equals to zero, অর্থাৎ বি যদি বি এর একটা উপাদান হয় তাহলে টি ভি এটা ইকুয়ালস টু জিরো হবে। এই পুরো সেটটাকে বলা হয় কার্নেল। ইমেজ বা রেঞ্জ। ইমেজ হলো সেই সমস্ত ভেক্টরের সেট যা লিনিয়ার ট্রান্সফরমেশন দ্বারা উৎপন্ন হয়। যেমন আমরা এখানে লিখতে পারি যদি ওমেগা বিলংস টু ডাব্লিউ হয় সেক্ষেত্রে omega equals to T V for some V belongs to V, অর্থাৎ ভি যদি ভি এর উপাদান হয়, ক্যাপিটাল ভি এর উপাদান হয়, তাহলে ডাব্লিউটা কি হবে? ওমেগার উপাদান হলে তখন ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি লিখতে, সরি ওমেগা হবে ডাব্লিউ এর উপাদান, তাহলে আমরা লিখতে পারবো omega equals to T V. এরপর যদি আমরা দেখি যে এই ম্যাট্রিক্সের আইগেন মান এবং আইগেন ভেক্টর নির্ণয় করুন, তার মানে আইগেন মান এবং আইগেন ভেক্টর কাকে বলে সেটা জিজ্ঞেস করতে পারে। এখন যদি আমরা দেখি কোন N into N square matrix এর জন্য যদি একটি স্কেলার ল্যামডা বিদ্যমান থাকে যাতে A B equals to lambda B, যেখানে বি হলো শূন্য ব্যতীত একটি ভেক্টর, তাহলে ল্যামডাকে এই ম্যাট্রিক্সের আইগেন মান বা আইগেন ভ্যালু বলা হয়। এই ল্যামডাটা হলো আইগেন ভ্যালু, এটা একটি স্কেলার রাশি, আর বিটা কিন্তু ভেক্টর, তবে শূন্য ভেক্টর না, শূন্য ব্যতীত যে কোনো ভেক্টর। আচ্ছা, এখন যদি আমরা দেখি আইগেন ভেক্টর কি, তাহলে একটা N into N square matrix এর জন্য যদি কোনো শূন্য ব্যতীত ভেক্টর বি বিদ্যমান থাকে তাহলে আমরা লিখতে পারি A B equals to lambda B, অর্থাৎ আগের মতোই শুধু ল্যামডাকে বলবো আমরা আইগেন মান বা আইগেন ভ্যালু, আর বি কে বলবো আইগেন ভেক্টর। এরপর যদি আমরা দেখি পরবর্তী প্রশ্নটি দেখি, সেটা হলো এখানে যে ফাংশন একটা সাত নাম্বার কোশ্চেনে যে ফাংশনের অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করুন। তাহলে এখান থেকে জিজ্ঞেস করতে পারে যে কন্টিনিউটি বা কন্টিনিউয়াস ফাংশন কি, এগুলোর শর্তগুলো কি কি। তাহলে আমরা যদি দেখি কোন একটি ফাংশন যদি কোনো নির্দিষ্ট বিন্দুতে বিচ্ছিন্ন না হয়, অর্থাৎ কন্টিনিউয়াস হয়, তাহলে সেই বিন্দুতে ফাংশনটিকে বলা হবে অবিচ্ছিন্ন ফাংশন বা কন্টিনিউয়াস ফাংশন। সহজভাবে বলতে গেলে যদি কোনো বিন্দুতে ফাংশনের গ্রাফে কোনো ছেদ না লাভ বা অসীমতা না থাকে, তাহলে ফাংশনটি ওই বিন্দুতে কি হয়, অবিচ্ছিন্ন হয়। আর অবিচ্ছিন্ন হওয়ার শর্তটা কি? শর্ত হলো কোনো ফাংশন এফ এক্স একটি বিন্দু এতে তখনই অবিচ্ছিন্ন হবে যদি নিম্নলিখিত তিনটি শর্ত পূরণ হয়। একটি হলো এফ এর মান বিদ্যমান থাকতে হবে, অর্থাৎ এটি ইনফাইনাইট বা অসীম হতে পারবে না। তারপর লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিটের মান থাকতে হবে, left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালুটা কি হতে হবে, সমান হতে হবে। তিনটা ভ্যালু সমান হলে আমরা বলবো ওই নির্দিষ্ট বিন্দুতে ফাংশনটি কন্টিনিউয়াস, আদারওয়াইজ ডিসকন্টিনিউয়াস। বলতে পারে ডিফারেন্সিয়েবিলিটি বা অন্তরীকরণ যোগ্যতাটা কি? কোন বিন্দুতে একটি ফাংশনের ডেরিভেটিভ বিদ্যমান থাকলে সেই ফাংশনকে ওই বিন্দুতে অন্তরীকরণযোগ্য বা ডিফারেন্সিয়েবল বলে। সহজভাবে বলতে গেলে যদি কোনো বিন্দুতে ফাংশনটি স্মুথ এবং ধারাবাহিকভাবে পরিবর্তনশীল হয় তবে ওই বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য। এখন যদি জিজ্ঞেস করা হয় যে কোনো ফাংশন অন্তরীকরণযোগ্য হওয়ার সত্যটা কি, তাহলে আমরা বলবো লেফট হ্যান্ড ডেরিভেটিভ এবং রাইট হ্যান্ড ডেরিভেটিভ সমান হবে। তারপর আমরা ইকুয়েশন গুলো লিখে দিব। এরপর হলো অন্তরীকরণযোগ্যতা এবং অবিচ্ছিন্নতার মধ্যে পার্থক্য কি? মনে রাখবেন, every differentiable function is continuous but not every continuous function is differentiable. অর্থাৎ সকল অন্তরীকরণযোগ্য ফাংশনই অটোমেটিক সেটা কন্টিনিউয়াস, তবে সকল কন্টিনিউয়াস ফাংশন যে অন্তরীকরণযোগ্য হবে তা কিন্তু না। তাহলে আমরা বলতে পারি যদি কোনো ফাংশন এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে অন্তরীকরণযোগ্য হয় তবে সেটি ওই বিন্দুতে অবশ্যই অবিচ্ছিন্ন হবে। তবে কোনো ফাংশন অবিচ্ছিন্ন হলে যে অন্তরীকরণযোগ্য হবে তা কিন্তু নয়। এখন যদি আমরা এখানে দেখি যে এই ফাংশনটি কোন ব্যবধিতে বিদ্যমান এবং কোন ব্যবধিতে হ্রাসমান তা নির্ণয় করুন, তাহলে যে ইনক্রিজিং ফাংশন ডিক্রিজিং ফাংশন কাকে বলা হয় সেটা জিজ্ঞেস করতে পারে। একটি ফাংশনের ক্রমবৃদ্ধি বা ক্রমহ্রাস নির্ধারণ করা হয় তার গ্রাফের ঢাল বা ডেরিভেটিভ দ্বারা। অর্থাৎ এই যে ফার্স্ট ডেরিভেটিভ যেটা, সেটা যদি জিরো থেকে বেশি হয় তাহলে ফাংশনটি ওই সীমার মধ্যে হয় ক্রমবৃদ্ধিমান, আর যদি জিরো থেকে কম হয় তবে ওই নির্দিষ্ট সীমার মধ্যে হয় ক্রমহ্রাসমান। অর্থাৎ prime x greater than zero হলে সেটা হয় ডিক্রিজিং এবং prime x less than zero হলে সেটা হয় ইনক্রিজিং ফাংশন। ফোরট্রান প্রোগ্রামিং কি? কারণ হলো ফোরট্রান প্রোগ্রামিং বড় একটা বিষয়, কারণ হলো আমাদের আলাদা একটা ইউনিট আছে, যেহেতু এখানে প্রোগ্রামের ম্যাথ আছে তাহলে জিজ্ঞেস করতে পারে, যেমন নিম্নলিখিত ধারাটির যোগফল নির্ণয়ের জন্য একটি ফোরট্রান প্রোগ্রাম লিখুন। তাহলে ফোরট্রান থেকে অনেক ধরনের প্রশ্ন করা যেতে পারে। আমরা কিছু স্যাম্পল কোশ্চেন দেখি।
প্রথমে বলতে পারে যে ফরট্রান প্রোগ্রামিংটা কি, তাহলে আমরা ফরট্রান বলবো যে ফর্মুলা ট্রান্সলেশন। যে ফর্মুলা ট্রান্সলেশন থেকে, যে ফর্মুলা থেকে ফর ট্রান্সলেশন থেকে ট্রান আসছে, তাহলে এখান থেকে বলা হয় ফরট্রান। এটি হলো একটু হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, যা মূলত গাণিতিক গণনা এবং বৈজ্ঞানিক গণনার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ নিউমেরিক্যাল কম্পিউটেশন এবং সায়েন্টিফিক কম্পিউটিং এর জন্য ব্যবহার করা হয়। বলতে পারে যে ফরট্রান প্রোগ্রামিং এর কয়েকটি সংস্করণ বলুন, তাহলে আমরা যদি বলি Fortran six six, seventy seven, ninety, ninety five, two thousand three, two thousand eight, two thousand eighteen সংস্করণ এসেছে। আর প্রত্যেকটা সংস্করণে কিন্তু নতুন নতুন ফ্যাসিলিটিস যোগ হয়েছে। এখন এখান থেকে আরো এই বিষয়গুলো আমরা জেনে রাখতে পারি যে ফাংশনের যে প্রোগ্রামিং এর যে কাজগুলো সেগুলো। এখন জিজ্ঞেস করতে পারে যে ফরট্রান কোথায় ব্যবহার করা হয়। তো এটি মূলত গাণিতিক গণনা ও পরিসংখ্যান, আবহাওয়া পূর্বাভাস, বিজ্ঞান ও প্রকৌশল, পারমাণবিক গবেষণা, অর্থনীতি ও আর্থিক বিশ্লেষণ, জ্যোতির্বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়। আমরা যদি লাস্ট একটা কোশ্চেন দেখি দশ নম্বর, দ্বিবিভক্ত পদ্ধতি ব্যবহার করে, এটাকে বলা হয় বাইসেকশন মেথড। তাহলে জিজ্ঞেস করতে পারে যে বাইসেকশন মেথডটা কি আসলে, এটা হলো নিউমেরিক্যাল অ্যানালাইসিসের একটা কোশ্চেন। তাহলে বাইসেকশন মেথড হলো একটি সংখ্যাতাত্ত্বিক পদ্ধতি যা কোনো অবিচ্ছিন্ন ফাংশনের মূল নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ এটি দিয়ে আমরা ফাংশনের মূল নির্ণয় করি। আচ্ছা, এটার ধারণাটা কি? ধারণাটা হলো আমরা যদি একটু দেখি, সেটা হলো যদি বাইসেকশন মেথডে এফ এ এবং এফ বি বিপরীত চিহ্নের মধ্যে হয়, অর্থাৎ এফ এ এবং এফ বি এর মধ্যে গুণফল যদি শূন্য থেকে ছোট হয়, অর্থাৎ এখানে আমরা যদি বলি কোনো এফ এক্স ফাংশনের মূল হলো সেই এক্স এর মান যেখানে F X equals to zero হয়, অর্থাৎ এখানে আমরা যদি বলি এফ এ এবং এফ বি বিপরীত চিহ্নের হয়, তাহলে ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরেম অর্থাৎ মধ্যবর্তী মানতত্ত্ব অনুসারে এ এবং বি এর মধ্যে অন্তত একটি মূল থাকতে হবে। তাহলে বাইসেকশন মেথড মূলত এই মূলকে ক্রমান্বয়ে সংকুচিত করতে নির্ণয় করে, অর্থাৎ আস্তে আস্তে আমরা যখন এ এবং বি এর জন্য বিভিন্ন রকম ফাংশন পাবো, এরকম F B A F B less than zero, তখন আমরা কি করবো, এই দুটো গুণ করব, গুণ করে যখন এটাকে জিরো থেকে ছোট পাবো, তাহলে আমরা এভাবে আস্তে আস্তে প্রোগ্রেস সামনের দিকে যাব। যাওয়ার পরে আমরা যখন দেখবো পরবর্তী দুইটা পর্যায়ক্রমিক ধাপে একই রকম ভ্যালু আসছে, তখন আমরা স্টপ করে দেব। তো বাইসেকশন মেথডটি কি, এটা আসলে পুরো একটা ডিটেলস মেথড আছে, আমরা শুধু এখানে শর্টকাট মেথডটা বলবো। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য কমন উপযোগী নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করবো, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কোনো বিষয়ে জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।